হ্যাঁ, অন্য গাড়ি চয়েস না হলে তো ভাই আমাদের তো ব্যবসা ভাই, আপনার যেমন ব্যবসা আমার তো তাহলে লস করতে হবে না আপনার। তাহলে আপনি বলেন কি করব সেটা বলেন আপনি।
এখন আমি সব কিছু কোনো অসুবিধা
এই জন্যই তো বললাম আপনারে,
এটা আবার আপনি তো আপনাদের
আমাদের বলে দিচ্ছে এইভাবে এইভাবে, মিডিয়া বলে দিচ্ছে, আমরা নিয়ে আসছি। আমরা বলে দেন।
আপনি বলেন ভাই, আপনি বলেন।
এই নাইম,
জি ভাই, গাড়িটা আছে আছে, গাড়িটা আছে।
আমার বলা উচিত হয়, আমি সব এটা দেখে নিয়ে নিলাম, নিজের উপরে বিক্রি করবো টাকা 500 টাকা
জি জি, সম্রাট বাইক গ্যালারি বলেন।
আমাদের শুনেই ভাই পুরো।
এখন কি করবো বলেন আপনি বলেন।
আপনি বলেন ভাই, আপনারা সবকিছু খুলে বললাম, আসলে বলছি এখন
ও ভাই আমি কথা বাবা বুঝতেছি না, আপনি বলেন,
মাধবদী কোন জায়গা থেকে বলছেন?
আপনি বলে দেন না আমারে
কোন গাড়িটার জন্য?
কি করবো বলেন,
আচ্ছা আচ্ছা।
আমি তো আপনাকে চাইলাম জানলাম, আপনি বলেন। আর আমাকে দুইটা মাস যদি পার্সোনাল চালাইতে আমার সমস্যা নাই, 2 মাসের তো কাগজ আছে, আমি চালাইতে পারতাম।
কি করবো বলেন ভাই। আমার তো এত ব্যবসা, হাজার কতগুলো লোক দেখছেনি তো। যাই হোক তাড়াতাড়ি বলেন, আমি লাইভে চলে যাব, বলে দেন। আপনি বলেন কি করবো।
ভাই, এখানে ধরেন দোষ আমাদেরও না আপনাদেরও না, মানে জিনিসটা হচ্ছে
আমাদের দোষ আছে, আপনি যত কথাই বলেন আমাদের দোষ আছে, আপনাদের দোষ নাই বললেও ভুল হবে, কিন্তু আমাদের ধৈর্য নাই, আপনাদের ধৈর্য নাই, মিলে গেলে
আমরা ধরেন অ্যাপসে, আমরা ধরেন অ্যাপসে ভাড়া মারি তো অ্যাপসে আপনার ওই গাড়ি চেঞ্জ করতে হয়।
আমার পার্সোনাল তো সমস্যা ছিল, যদি পার্সোনাল নিয়ে তো 2 মাস তো সমস্যা ছিল।
আপনাদের এখানে এক্সচেঞ্জ করছিলাম আগে একটা গাড়ি, ওটা চেঞ্জ করে এটা নিচ্ছি। হ্যাঁ, ওটার হচ্ছে স্মার্ট কার্ড ছিল, ওটার মানে গাড়ি এখন ডিজিটাল নাম্বার প্লেট নাই, এটা নাই, এটা হচ্ছে কোনোভাবে হচ্ছে না।
ও নিচে গাড়ি আপনার দিলেন না,
এখন কি করতে পারি সেটা বলেন ভাইজান। কি করবো বলেন ভাই? আরে ভাই আমি লাইভে চলে যাব, 55 দিয়ে দিচ্ছি।
ভাই।
এক সপ্তাহ আর ই আছে ভাই,
আমি তো চালাই না, মাত্র 2 দিন পরশু ঢাকা থেকে আসছি। আপনি যদি এখন বলেন আমি তো নতুন গ্লাস লাগাইছি, ফিল্টার চেঞ্জ করছি, আমি 3000 টাকা গাড়িতে কাজও করছি, বুঝলেন? সামনে সামনে এইদিকে সেখান থেকে।
কেটাই দিচ্ছি এমনি সিরা বাড়াকে
ওই যে শান্ত।
শান্ত টিয়া দিত কে?
এ নো এ দে টোকেন, দে দে টোকেন। কার স্বাক্ষর?
শান্ত।
শান্ত স্বাক্ষর হলে তোমরা দিবে। সুমন ভাই দিয়ে স্বাক্ষর দেয় বানালে আমার দেন, নাহলে তাহলে কোপ এমনি দিবা না।
না না, তাহলে শান্ত কইছে।
তোমাকে যদি না তাহলে এটি বানায় কি লাভ হইলো আমার? গুরুত্ব দাও না কোনো কিছু।
একটু দেখে
ভাই আমি লাইভে যাবো রে ভাই,
লুকিং গ্লাস লাগাইছি,
বললাম এখন খুব বলেন না সরকারে।
অনলাইন 3-4 হাজার টাকা, 3,000 টাকা কাজ করছে। এখন আপনি কি বলবেন বলেন? আপনি যেটা বলছেন এটা প্রতিদিন চালাই।
এই রাবিবুরের ওটা দিচ্ছ,
আমি তো মানে গত পরশু দিন এসে আমি
আমি 55 কইছি, 55 কইছি। আবিবুরের সাথে কথা বলে একটু লাইভ আছে।
এই
সম্রাট ভাই,
এটা হিট দেয় না তো
সম্রাট ভাই, হলুদ ফিল্টার দেন, ওটা হলো এন্টিলন হলুদটা,
বেঁচে লাগছে না,
ওই তো আবার দেন।
দিব না হয় যার অনেকেতে বেচে
তো আমি ভিডিও একটা করে দিই, আমার লাইভের ভিতরে বেচে চালাবেন অনেকের কাছে।
এটা একটু দিয়ে যেতে হবে ভাইয়া।
ভোটার আইডি কার্ডটা রাখলে ভালো হয়, আমাদের তো সময় হয়ে গেছে, আমরা চলে যাই।
ও নামাজ পড়তেছে, এটা দিয়ে যেতে হবে।
মানে বাইরের কাছে দিয়ে দিতে হইব।
চলবো না, ঠিক আছে।
কারে পাঠাইছে?
আমারে।
তোমার পাঠাইছে,
হ্যাঁ।
চলতো না,
চলেন চলেন, দেখেন না সম্রাট ভাইটা
কিন্তু দেবেন। ভাই আজকে রাইডার অনলি এই যে এনএস অনলি 75, 1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000, 85তে জিক্সার, 85তে পড়বি আছে, 1,05,000 পড়বি। এই যে এফজেড এস বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 70,000 টাকা। বোল্ট 68 যান, 68 68 68 68। এফজেড নেবেন 68তে না, বোল্ট নেবেন 68তে। এই যে এখানে দেখেন অনলি 78-এ বোল্ট, অনলি 68তে বোল্ট, 85,000-এ বোল্ট, বোল্ট আছে 95,000-এ, নাইকেটের আছে 55-তে, নাইকেটের 55, নাইকেটের 55, নাইকেটের 55। ভাই শুধু কি তাই, নাইকেটের আছে 35, 35, 35, 30,000-এ নাইকেটের আছে, শুধু 30,000-এ নাইকেটের আছে ভাই, শুধু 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 দাম, শুধু।
লাখের ভিতর না লাখের নিচে ভাই?
জি
ভাই ছোট কোনো
ভাই এখানে দেখেন, এখানে আছে এই রোডমাস্টার রেপিডো অনলি 60,000 টাকা, অনলি 60।
অনলি 60,000 টাকা,
রোডমাস্টার রেপিডো আরেকটা 60,000 টাকা, রোডমাস্টার রেপিডো 60,000 টাকা, রোডমাস্টার রেপিডো 60,000। UM 4000 kilo চলায় এই বাইকটা পেয়ে মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা, 4000 কিলো চলায় এই বাইকটা। এদিকে আসেন, এদিকে আসেন এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 18,000 টাকা, 15,000 টাকা, তাও ডিজিটাল প্লেট। এদিকে আসেন দেখাই, এই যে ডিজিটাল নাম্বার প্লেট, 15,000 টাকা বাইক ডিজিটাল নাম্বার প্লেট। এই যে এই স্প্লেন্ডারটা, এটা ডিজিটাল নাম্বার প্লেট, দাম মাত্র 35,000 টাকা, 30,000 টাকা মাত্র, অনলি 30, অনলি 15, অনলি 30, অনলি 15, অনলি 30। ভাই এদিকে দেখেন হন্ডা ইউনিকর্ন অনলি 35,000 টাকা, 35,000 টাকা ইউনিকর্ন। সিরিজ এক্সট্রিম 25,000 টাকা, 25,000 টাকা। হিরো হোন্ডা এই বাইকটা অনলি 20,000 টাকা, মাত্র 20,000। প্লাটিনা 40,000 টাকা, ডিসকভার 40,000 টাকা, প্লাটিনা 40, ডিসকভার 40, প্লাটিনা 40, ডিসকভার 40। নাইট্রেটের পেয়ে যাবেন অনলি 35,000 টাকা, 35 নাইট্রেটার। এই যে এই বাইকটা 48,000 টাকা, 48,000 টাকা Unicorn super duper condition, only 40,000 double disc CBZ Xtreme, 35,000 টাকা সিবিজেড। ভাই 40,000 টাকা এই বাইকটা পেয়ে যাবেন। এটা বুকিং হয়ে গেছে। এটা পেয়ে যাবেন 38,000 টাকায়, এটাও 38,000, এটাও 38,000। পাশাপাশি লিফান কেপি অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা। জি এদিকে আসেন, ইউএন এর এই বাইকটা বলছিলাম কত, মাত্র 65। রোডমাস্টার এপি রূপে যেমন 60,000 টাকা করে, চার চারটা, চার চারটা 60,000 টাকা করে। ভাই এদিকে দেখেন, এই যে অনলি 60,000 টাকা হাউজিং বাইক। ভাই সিআরএফ অনলি 55,000 টাকা, সিআরএফ অনলি 55,000, 55,000 টাকা সিআরজেড। ভাই 35,000 টাকা এই বাইকটা ডিজিটাল নাম্বার, 90,000 টাকা জিক্সার বাইক, 68,000 টাকা এই বাইকটা, এত সুন্দর এত বড় বাইকটা অনলি 65,000 টাকা এই লঞ্চিং জিপি 65-তে, 55-তে এত সুন্দর এই বাইকটা 55,000, শুধু 55 ভাই, অনলি 68,000, অনলি 80 যান, 65 65 65 65 65 65। ভাই এটা পেয়ে যাবেন সবাই বাইক গেলে থেকে 68,000 টাকা, মাত্র 68,000 টাকা। এটা পেয়ে যাবেন 1,70,000 টাকা এফজেডএস ভার্সন 3।
1,70,000।
জি ভাই, হ্যাঁ 1,70,000।
503।
জি সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। এই বাইকগুলো আরেক নজর দেখাই দিয়ে আসেন। নাইট রাইডার 35,000 টাকা, নাইট রাইডার 35,000 টাকা। হ্যাঁ এই নাইট রাইডার 35,000 ভাই, সাদাটা 30,000 যান, 30। এই নাইট রাইডার 35 নাম্বার করা, এটা 35 নাম্বার করা, এটা 35 নাম্বার করা, এটা 40,000 টাকা কেবল। ভাই এটা পেয়ে যাবেন 55,000, নাইট রাইডার ভার্সন 2, নাইট রাইডার ভার্সন 2 55,000, night rider version 2 55, night rider version 2 55,000, night rider version 2 আর একটা 55,000। এই যে বোল্ট বাইক 95,000 টাকা, অনলি 95 বোল্ট। বোল্ট আরেকটা 85,000 টাকা। বোল্ট পেয়ে যাবেন 68,000 টাকায়, বোল্ট পেয়ে যাবেন 78,000 টাকায়, বোল্ট পেয়ে যাবেন 68-তে, এফজেডএস পেয়ে যাবেন 68-তে। ভাই এই যে 4B পেয়ে যাবেন 1,05,000 টাকায়, 4B পেয়ে যাবেন 85, 4B 1 lakh টাকায় দিয়ে দিলাম যান।
1 লাখ আর 85,000। জিক্সার পেয়ে যাবেন 85,000 টাকায়।
85,000।
ভাই জিক্সার আরেকটা পেয়ে যাবেন 1 লাখ 5, আরেকটা 1 লাখ 5, দুইটাই পেয়ে যাবেন 1 লাখ 1 লাখ। যান ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক 1 লাখ 1 লাখ। ভাই এখানে আছে পালসার NS 75,000 টাকা, রাইডার আছে 95,000 টাকা, টিভিএস রাইডার 95,000 টাকা। লনসিন এই বাইকটা 70,000 টাকা, অনলি 70। ভাই এই যে ব্যানেলি এই বাইকটা পেয়ে যাবেন 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস 65,000 টাকা, টিভিএস মেট্রো প্লাস 58,000 টাকা। ভাই অনলি 35,000 টাকা এই বাইকটা, 30,000 টাকা আর কেস 30,000, 45,000 ডাবল ডিস্ক আর কেস। ভাই আর কেস আছে 40,000, 40,000, 40,000, 150 বলেন 100 বলেন সব 40 করে। এটা 30,000 ডাবল ডিস্কের, হ্যাঁ এটা 40,000, এটাও 40,000 ভাই, এটাও 40,000 টাকা ভাই, এটাও 40,000 টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে এটাও 40,000 টাকা। ভাই এখানে দেখেন গ্ল্যামার বাইক 35,000 টাকা, অনলি 30,000 টাকা আজকে জান গ্ল্যামার বাইক। ভাই গ্ল্যামার আরেকটা 45,000, গ্ল্যামার আরেকটা 45,000 টাকা, জোড়া গ্ল্যামার। হাঙ্ক পেয়েছে মানে 48-এ, হাঙ্ক 40-এ, হাঙ্ক 40-এ। এই যে এদিকে আছে টিভিএস অ্যাপাচি আরটিআর, এই আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট অনলি 60,000 টাকা আছে, জান অনলি 60,000 টাকা দিয়ে দিলাম জান। ভাই এখানে আছে পালসার বাইক 45,000, পালসার 45, 45, 45, 45, 45। আরটিআর আরেকটা আছে 60,000 টাকা। ভাই এখানে পালসার আছে বুকিং, এটা 60,000 টাকা। এখানে পালসার আছে এটা 48,000 টাকা, শুধু 48-এ। পালসার আছে 60,000 টাকা। পালসার আছে অনলি 55,000। ওই যে হলুদ FZS বা 48,000 টাকা, 50 না, হাউজিং 50,000 টাকা, হাউজিং 50,000 টাকা। হাঙ্ক পেয়ে যাবেন 72,000 ডাবল ডিস্ক, 72,000 ডাবল ডিস্ক, 70 70 70 70। বা লিবু পেয়ে যাবেন 60,000 টাকা।
অনলি 60,000 টাকা হোন্ডা লিভো।
জি অনলি 38,000 টাকা একটা সুন্দর টিভিএস অ্যাপাচি আরটিআর, 60,000 টাকা আরেকটা আরটিআর, 60,000 আরটিআর, 60 আরটিআর। ভাই আরেকটা আরটিআর 60,000 টাকায়। এই যে এই আরটিআরটাও 60,000 টাকায়। বা এদিকে দেখেন এই আরটিআরও 60, এটাও 60, এটাও 60, জান এটাও 60 দিয়ে দিলাম জান, অফার মূল্য। সব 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 60, সব 60, সব 60, সব 60, কে দিবে ভাই? সব 60, সব 60।